ব্রিটেনে বিশ হাজার ইটভাটার শ্রমিক লাগবে, আট হাজার কাঠমিস্ত্রি, তিন হাজার দুইশো জন প্লাস্টারার, মানে যারা সিমেন্ট দিয়ে প্লাস্টারের কাজ করেন এইরকম কর্মী, তারপরে দুই হাজার চারশো জন প্লাম্বার, দুই হাজার চারশো জন ইলেকট্রিশিয়ান, বারোশো টাইলস মিস্ত্রি, দুই হাজার চারশো জন হচ্ছে যারা ছাদের কাজগুলো করেন তারা, এবং চারশো আশি জন ইঞ্জিনিয়ার লাগবে। মূলত লেবার পার্টির সরকার, আপনারা জানেন যে দুই হাজার উনত্রিশ সালের মধ্যে পনেরো লক্ষ বাড়ি ঘর নির্মাণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। তবে নির্মাণ খাতে শ্রমিকের যে ঘাটতির কথা আমরা বললাম, তাতে এই পরিকল্পনা বাস্তবায়নে বড় ধরনের বাধা হয়ে দাঁড়াবে। নির্মাণ শিল্পের সাথে জড়িত যারা নেতা রয়েছেন তারা বলছেন যে ইটভাটার শ্রমিক, মাটি প্রস্তুতকারী এবং কাঠমিস্ত্রি সহ বিভিন্ন ক্ষেত্রে হাজার হাজার নতুন কর্মীর প্রয়োজন রয়েছে। হোম বিল্ডার্স ফেডারেশন এবং যুক্তরাজ্যের অন্যতম বৃহৎ নির্মাণ প্রতিষ্ঠান ব্যারেট রেডরুডের মতে শ্রমিক সংকটের পেছনে কয়েকটি কারণ রয়েছে। কর্মী বৃদ্ধির অভাব, নির্মাণ খাতে নতুন কর্মী আকৃষ্ট করতে ব্যর্থতা, মানে এই খাতে নতুন করে কর্মীরা আসছেন না, প্রশিক্ষণের অভাব, স্কুল পর্যায়ে প্রশিক্ষণ এবং শিক্ষার অভাব, মানে স্কুল পর্যায়ে নির্মাণ খাতের সাথে যুক্ত হওয়ার জন্য যে ধরনের প্রশিক্ষণ দেওয়া হয় সাধারণত সেই প্রশিক্ষণগুলো বর্তমানে অভাব, প্রবীণ কর্মী সংখ্যা বৃদ্ধি, বর্তমানে কর্মীদের এক চতুর্থাংশের বয়স পঞ্চাশ বছর বয়সের উপরে, তাই কারণে কর্মক্ষমতা অনেকটাই কমে আসছে, সেটাও একটি কারণ। ব্রেক্সিটের প্রভাব, ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাজ্য বেরিয়ে আসার ফলে বিদেশি কর্মীর সংখ্যা অনেকটাই কমে গিয়েছে। এই কারণে যেটা বলা হচ্ছে যে সরকার যদি প্রতি দশ হাজার নতুন বাড়ি নির্মাণে প্রায় ত্রিশ হাজার নতুন কর্মীর প্রয়োজন হবে। এবং প্রথমেই আমি যেই পজিশনগুলোর কথা বললাম সেইখানে তারা উল্লেখযোগ্য কিছু পদের প্রয়োজনীয়তা সম্পর্কে, মানে যেই সব পদে যুক্তরাজ্যে এই মুহূর্তে ঘাটতি রয়েছে সেসব ব্যাপারে যে ঘাটতিগুলোর সংখ্যা আপনাদেরকে একটু বলে দিলাম। এবং সরকার স্বীকারও করেছে যে নির্মাণ খাতে শ্রমিকের মারাত্মক সংকট রয়েছে এবং এটি সমাধানে পদক্ষেপ নেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার সম্প্রতি পরিকল্পনা ব্যবস্থায় পরিবর্তন আনার ঘোষণা দিয়েছেন এবং বাড়ি নির্মাণে বাধা সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। সর্বশেষ অ্যাঞ্জেলা রায়নার, যিনি ডেপুটি প্রাইম মিনিস্টার, তিনিও কিন্তু বলেছেন যে কোনো ধরনের বাধাই তাদের এই পনেরো লক্ষ বাড়ি নির্মাণে আসতে পারবে না। সেটা একেবারে বন্য আগুনও যদি হয়, জঙ্গল থেকে আগুনের সৃষ্টি করে অনেক সময় লোকালয়ে এসে ক্ষতিগ্রস্ত করে ফেলে, সেই ধরনের আগুন অথবা স্থানীয় কাউন্সিলগুলোর বাধা কোনোটাই তারা মানবেন না। এদিকে ব্যারট রেডউড, যারা অন্যতম একটি বড় বৃহৎ নির্মাণ প্রতিষ্ঠান, তা সেটার প্রধান নির্বাহী ডেভিস থমাস বলেছেন যে সরকারকে বাজার পরিকল্পনা এবং উৎপাদন পদ্ধতিতে বিপ্লব ঘটাতে হবে এই লক্ষ্যমাত্রা অর্জনে। এবং তিনি আরও বলেন যে এটি একটি জাতীয় সংকট যা মোকাবেলায় সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন। নির্মাণ খাতে শ্রমিক সংকটের এই চ্যালেঞ্জ মোকাবেলায় সরকার এবং শিল্প খাতের সমন্বিত উদ্যোগ প্রয়োজন। নতুন কর্মী নিয়োগ, প্রশিক্ষণ বৃদ্ধি এবং অভিবাসন নীতিতে পরিবর্তন এনে এই সংকট সমাধান করা সম্ভব হতে পারে।
আপনারা জানেন যে বেশিরভাগ নির্মাণ শ্রমিক আগে ইউরোপের বিভিন্ন দেশ থেকে আসতো, কিন্তু ব্রেক্সিটের ফলে ব্রিটেনের যে অভিবাসন নীতির যে পরিবর্তন হয়েছে সেই কারণে এখন আর ইউরোপ থেকে কেউ ব্রিটেনে আসতে চান না। কারণ আগে ব্রিটেন থেকে ইউরোপ থেকে যে কেউ যে কোনো সময় এসে কাজ করতে পারতেন, তাদের আলাদাভাবে ওয়ার্ক পারমিটের প্রয়োজন হতো না। কিন্তু এখন ব্রিটেনের যে অভিবাসন নীতি, তাতে ইউরোপ না ইউরোপের নাগরিক কেউ ব্রিটেনে এসে কাজ করতে হলেও বাংলাদেশ বা ভারত থেকে বা অন্যান্য দেশ থেকে যেরকম ওয়ার্ক পারমিট নিয়ে এসে দীর্ঘমেয়াদী একটা প্রসেসের ভিতর দিয়ে যেতে হয়, ঠিক একইভাবে যেতে হবে। সুতরাং ইউরোপের জন্য আলাদা অভিবাসন নীতি না থাকার কারণে এই শ্রমিক সংকট তৈরি হচ্ছে। এছাড়া অভিবাসন নীতিতে যদি আরেকটু সহজতর করা হয় তাহলে তৃতীয় বিশ্বের যে দেশগুলো রয়েছে বা দক্ষিণ এশিয়ার যে দেশগুলো রয়েছে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এইসব দেশ থেকে প্রচুর এই নির্মাণ শ্রমিক আনা সম্ভব হবে বলেও বিশেষজ্ঞরা মতামত দিয়েছেন। Asam Masum, Runner T V, London.